বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ জলপাইগুড়ি রাজবাড়ী দিঘি পার্কে বিবেকানন্দ যোগ সোসাইটির প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। 2021 সালে করোনার সময় শুরু হওয়া এই সোসাইটির পথ চলার পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছিল বিশেষ অনুষ্ঠান। সকালে অনুষ্ঠানের সূচনা হয় পতাকা উত্তোলনের মাধ্যমে। এরপর শহর পরিক্রমা করে যোগাভ্যাস প্রেমীদের একটি বার্তা দেওয়া হয়, মরতে হলে একসাথে মরব, বাঁচতে হলে একসাথে বাঁচব। যোগ সোসাইটির এই বার্তা বর্তমান সমাজের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। অনুষ্ঠানে সোসাইটির সদস্যরা যোগব্যায়ামের উপকারিতা নিয়ে আলোচনা করেন। বক্তারা বলেন, যোগব্যায়ামের মাধ্যমে শরীরের বিভিন্ন সমস্যা দূর করা সম্ভব। সোসাইটির যোগ শিক্ষক বিনয় কুমার দাস বলেন, মেডিসিনকে দূরে সরিয়ে শরীরচর্চার মাধ্যমে সতেজ শরীর গড়াই আমাদের মূল লক্ষ্য। বিবেকানন্দ যোগ সোসাইটির প্রতিষ্ঠা দিবসে সদস্যরা একসঙ্গে কাজ করার, স্বাস্থ্য সচেতন হওয়ার এবং একটি সুস্থ সমাজ গড়ার জন্য অঙ্গীকারবদ্ধ হন। যোগাভ্যাসের প্রতি মানুষের আগ্রহ বাড়াতে এমন আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান সোসাইটির সদস্যরা।
যে জলপাইগুড়ি বিবেকানন্দ সোসাইটি আজ পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান। এই পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান আজ সকাল থেকে ওই শহর পরিক্রমা এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। তো পর্যায়ক্রমে এই অনুষ্ঠান মানে গান এগুলো দিয়ে শুরু হলেও মূলত আজকের যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে joga সোসাইটির যোগার মধ্যে দিয়ে। প্রতিদিনই আমরা এখানে সামিল হই। সকাল 6টা থেকে 7:30 পর্যন্ত আমাদের joga চলতে থাকে শরীরচর্চার মধ্যে দিয়ে। আজ থেকে 5 বছর আগে শুরু হয়েছিল, যখন 2021 সাল, সেই সময়টাতে যখন একটা অস্পৃশ্যতা বিরাজ করছিল, মানে করোনার একটা সময় ছিল, কেউ কারো পাশে দাঁড়াতো না, তখন এই joga সোসাইটি মানে তৈরি হয় যে আমরা সবাই একত্রিত ভাবে এই পৃথিবীতে আছি, যদি মরতে হয় সব একসাথে মরবো, বাঁচতে হলে একসাথে বাঁচবো। এই বাঁচার উজ্জীবনার মানে মানসিকতা নিয়ে আমরা এগিয়ে চলেছি। আজ তার পঞ্চম বর্ষপূর্তি। এখানে সামিল হয়েছে এই আমাদের আশেপাশে জলপাইগুড়িতে ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়, যেরকম নেতাজি joga সেন্টার পিলখানাতে একটা হয় ভানুভক্ত কমিউনিটি হলে মানে জলপাইগুড়িতে। তারপরে বিভিন্ন জায়গায় ধীরে ধীরে এখান থেকে আরো আরো joga সোসাইটি গুলো ছড়িয়ে পড়ছে জলপাইগুড়িতে প্রয়োজনীয়তা বোধ করে। এই যে প্রয়োজনীয়তা বোধ মানুষের মধ্যে আসছে যে শরীর চর্চাটা করা উচিত প্রতিটি মানুষের, এই ভাবনাটা জলপাইগুড়ি বিবেকানন্দ joga সোসাইটি ধীরে ধীরে ছড়িয়ে দিচ্ছে। মানে একদিন চারা
মেসেজ কি দেবেন মানুষের, বার্তা কি দেবেন আপনারা এই বর্তমান সমাজে দাঁড়িয়ে, বর্তমান সময় দাঁড়িয়ে?
বর্তমান সমাজে দাঁড়িয়ে প্রতিটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে মেডিসিন নামক জায়গাটিকে আমরা মুছে দিতে চাই। সে মেডিসিন ডাক্তার সেই জায়গাটাতে মানে যত কম যায় ততই ভালো। তার জন্য নিজস্ব প্রয়াসে যেন প্রতিটা মানুষ নিজের শরীর চর্চাটা করে চলে এবং তার পরিবারকে রক্ষা করে, তাতে অর্থের দিক থেকে সে হচ্ছে অনেকটা বেঁচে যাচ্ছে এবং শরীরটা সুস্থ থাকলে মন অনেক মানে <clears throat> আনন্দিত থাকবে, এটাই আশা।
আপনার নাম আর পরিচয়।